হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম একটা ভালো একটা ফ্রেশ জায়গা, মন ফ্রেশ হয়ে যাবে আজকে দেখলে ভিডিওটা। আজকে লোকেশন খুব ফার্স্ট ক্লাস। লোকেশন হলো এটা পাহাড়ের মাঝখানে তারা পার্ক করে দিয়েছে সৌদিরা। চলুন আপনারা একটু উপভোগ করি, আমরাও দেখি আপনারাও দেখেন। চলুন দেখাও একটু এখানে, Let's go ইয়াল।
Let's go.
দেখাও কি সুন্দর এই যে পাথর, পাথর দিয়ে তারা সিঁড়ি বানিয়ে দিয়েছে। আমরা নামতেছি এখন, আমরা পাহাড়ের নিচে নামতেছি নদীর মাঝখানে। ও ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেরকম আজাদ ভাই দেখছেন ভিউ, ওয়াও, দেখার মতো জায়গা।
So beautiful.
ও সৌদি আরব রিয়াদ, আপনারা আসবেন, দেখার মতো জায়গা। এটা নদীর মাঝখান দিয়ে পাথরের খুব সুন্দর করে তারা পার্ক রেডি করে দিয়েছে, পার্ক বানিয়ে দিয়েছে। এই দেখুন চলার জন্য রাস্তা, পানির লেক, মাছ আছে এখানে, আপনি অনেক ধরনের মাছ দেখতে পাবেন। আসো একটু দেখাই। এই যে আমরা নামতেছি, এই যে খুলে দেখাও। ও হো, অনেক সুন্দর, দেখার মতন জিনিস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসবেন সবাই, লোকেশন আমি বলে দিব ইনশাআল্লাহ। হ্যাঁ, ওইদিকে আসো, ওইদিকে আসো, ওইদিকে দেখো, ওইদিকে ভিউ দেখো, আসো ওইদিকে। আজাদ ভাই দেখুন, ভাই আসছেন আমাদের সাথে, আপনি দেখুন ইনশাআল্লাহ আবার আসবেন, আবার আসবেন, আবার নিয়ে আসবো আপনাকে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, অসাধারণ প্লেস।
পরবর্তীতে কোনো বন্ধু ভাই যদি আসতে চান ইনশাল্লাহ আমরা লোকেশন বলে দিব, আসবেন।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
খুব সুন্দর ভিউ এখানে, ভিডিও সেরকম হয়। যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন তারা এখানে এসে ভিডিও করতে পারেন, দেখার মতো জায়গা। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে ভিতরে দেখো, নামো ভিতরে, নামো ভিতরে, নামো নামো, আসো ওই নদীতে যাই, আসো। এই যে এখানে কত সুন্দর পেলে, ও মনে হইতেছে এখানে শুয়ে থাকি এরকম লাগতেছে। খুব ঠান্ডা, গরমকালও এখানে প্রচুর ঠান্ডা থাকে, গরমকালও হেভি প্রচুর ঠান্ডা থাকে এখানে নিচে তো অনেক সুন্দর এলাকা।
তুমি ঘুর
হ্যাঁ, ওখানে যাই আমরা একটু, এখানে দেখি কি আছে, এই নদীর নিচে কি আছে দেখি। আসো একটু, আসো ভিতরে, আরে লম্বা একটু আসো,
না।
3 মিনিটের উপর না, শেষ করে দাও। আসুন, ওই যে নিচে দেখাও একটু। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। দেখছেন নি, দেখার মতো জায়গা। ও আজাদ ভাই দেখেন অবস্থাটা কি, তারা কত কোটি টাকা খরচ করে কত সুন্দর মানুষের জন্য প্লেস তৈরি করে দিয়েছে আসার জন্য।
অসাধারণ অসাধারণ ভিউ।
ওই নিচে দিয়ে আবার রাস্তা আছে, হাঁটে যেতে পারবেন, ঘুরতে পারবেন, এক্সারসাইজ করতে পারেন, ব্যায়াম করতে পারবেন, সব করতে পারবেন।
শেষ করে দাও, আরেকটু দেখা।
এই যে ভাইয়ারা
জুম করি, জুম করি লন, জুম করি লন, জুম করি লন।
এই যে এক্সারসাইজ করতে করতে যাচ্ছে ওরা, অনেক সুন্দর না? ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
না, এতটা দূর না।